প্রচার প্রস্তুতি পর্ব চূড়ান্ত পর্যায়ে। তেমনই আপনার বাঁকুড়া শহর টাউনে এবং গোটা জেলাতেই প্রচার চলছে জোর কদমে। এবার সাধারণ মানুষের কাছে প্রচারের কোন কোন বিষয়গুলো, অর্থাৎ যদি এক কথা বলি এজেন্ডা, কোন কোন এজেন্ডাগুলোকে মানুষের সামনে তুলে ধরছেন, যাতে কিনা আর কি বলছেন, যাতে কিনা মানুষকে অ্যাপ্রোচ করে যে মানুষ তৃণমূলকেই ভোট দেবে অন্য কাউকে না দিয়ে, কারণটা কি?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে এখন যে বর্তমান বিজেপি সরকার কেন্দ্রে রয়েছে, এই কেন্দ্রীয় সরকার যখন 2014-তে ক্ষমতায় আসার আগে মোদি যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল যে আমরা বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়ে আসবো এবং প্রতিটি নাগরিকের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা করে দেবো এবং বছরে 2 কোটি বেকারদের চাকরি দেবো, এই মূল দুটো এজেন্ডা, যে দুটো এজেন্ডাকে ওরা কিন্তু ফেল করেছে, মানুষকে প্রতিশ্রুতি দিয়ে ফেল করেছে। এরপরে পরবর্তীকালে নোটবন্দি, যেটা মানুষের অর্থনৈতিকভাবে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তারপরে জিএসটি নিয়ে আসা, ছোট ছোট মাঝারি ব্যবসাদাররা প্রায় উঠে যাওয়ার মুখে এবং ক্ষুদ্র শিল্প উঠে যাওয়ার মুখে এবং বেকার ছেলে সব থেকে যে দুটো মেন এজেন্ডা সেটা হচ্ছে মূল্যবৃদ্ধি, অস্বাভাবিক হারে মূল্যবৃদ্ধি। 2014 এবং 2024 এই 10 বছরে যেভাবে মুদ্রাস্ফীতি হয়েছে, মানুষের ক্রয় ক্ষমতা বাইরে চলে গেছে এবং করোনা পিরিয়ডের পরে বা মানে ভারতবর্ষের অর্থনীতি প্রায় ভেঙে পড়ার মধ্যে, বহু মানুষ মানে কোনোভাবে দিন গুজরান করছে এবং অর্থনৈতিকভাবে প্রায় পঙ্গু হয়ে গেছে একটা শ্রেণী। তো সেই জায়গায় কিন্তু কোনো রকম স্টেপ নিচ্ছে না। এবং তারপর সব থেকে আরেকটা যেটা বড় ক্ষতি করেছে গ্রামে গঞ্জে, সেটা 100 দিনের কাজটা বন্ধ করে দেওয়া। মানুষের ওই একটা বড় একটা ইনকাম ছিল, সোর্স অফ ইনকাম ছিল, যেখান থেকে আমার অন্তত দিনের রোজগারটা চলে যেত যে ঠিক আছে আমি বছরে 100 দিন কাজ পাই, বাড়িতে আমার 3টে মেম্বার আছে, মানে মোটামুটি প্রতিদিন একটা টাকা আমি পেয়ে যাচ্ছি, 200-250 টাকা করে পেয়ে যাবো, তাতে আমার সংসারটা চলে যাবে, আমাকে ফ্রি রেশন দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু সেটাও বন্ধ করে দিয়েছে। আবাস যোজনার টাকাও বন্ধ করে দিয়েছে। এই বিভিন্ন কারণে এবং কোনো উন্নয়ন নেই। বিজেপি লাস্ট 10 বছরে কোনো রকম কোনো সহযোগিতা করে না, কোনো অসহযোগিতা করেছে। প্রত্যক্ষভাবে এখানে যিনি সাংসদ ছিলেন তিনি তার উন্নয়নের নিরিখটা ঘোষণা করতে পারছেন না। তিনি একটা কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন 5 বছর ধরে। বাঁকুড়ায় যে এরকম একটা খরা প্রবণ এরিয়া এবং বাঁকুড়ায় যে চাষবাসের উপর মানুষ ডিপেন্ড করে থাকে, সেই কৃষকদের দিকেও তাকায়। আজকে বাঁকুড়াতে যে এত বেকার ছেলেমেয়েরা রয়েছে, শিক্ষিত, বাঁকুড়া জেলা পশ্চিমবাংলার রাজনীতিতে একটা শিক্ষিত। গতকালই আমাদের উচ্চ মাধ্যমিক রেজাল্ট বেরিয়েছে, সেখানে বাঁকুড়ায় 9 জন স্ট্যান্ড করেছে, মাধ্যমিকও স্ট্যান্ড করেছে। মুখ্যমন্ত্রী বাঁকুড়ায় এলেই বলেন যে বাঁকুড়ায় কিন্তু পড়াশোনায় সবসময় এগিয়ে আছে। মুখ্যমন্ত্রী আমাদের বিশ্ববিদ্যালয় দিয়েছেন, বাঁকুড়া বিশ্ববিদ্যালয় আমাদের গর্বের। এবং মুখ্যমন্ত্রী যে প্রজেক্টগুলো দিচ্ছেন, এই যে লক্ষ্মী ভাণ্ডার, এই লক্ষ্মী ভাণ্ডার যে মানুষের কতটা উপকার করেছে, এটা যে কোনো সম্প্রদায়, বিশেষ করে মানুষের কাছে গেলে বুঝতে পারবেন যে এটা কতটা প্রভাব পড়েছে। মানে তার স্বামী যদি যেয়ে বলে যে তৃণমূলকে ভোট না দিয়ে বিজেপিকে ভোট দিয়ে, স্বামীর সঙ্গে ঝগড়া করে নিচ্ছে, তুমি আমাকে 100 টাকা দাও, আমাকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 1000 টাকা, শিডিউল কাস্টের 1200 টাকা তার ঘরে পৌঁছে দিচ্ছে। এটা একটা বিরাট বড় একটা উপকার করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, যে মানুষের হাতে টাকা দিয়ে দিয়েছে, যার ফলে কিন্তু অর্থনৈতিক যে চাকাটা থেমেছিল সেটা কিন্তু আবার ঘুরতে শুরু করে দিয়েছে। এই জায়গাতে মানুষ কেন তৃণমূল ছাড়া বিজেপিকে ভোট দেবে?
একদম। কিন্তু আপনার
বিজেপি গতবারে 2019-এ বাঁকুড়া সিটে একটা ভালো মার্জিনে জয়লাভ করেছে। এইটা আমাদের যারা পুরো ব্যাপারটা দেখে না আর কি, মানে আমাদের পার্টির বহু লোক আছে যারা পুরো ভারতবর্ষের পুরো পটচিত্র জানে না বা অর্থনৈতিক অবস্থা জানে না, তারা হয়তো ভয় পাচ্ছে। কিন্তু আমি ড্যাম কনফিডেন্ট, আমি পুরোটা স্টাডি করি, মানুষের সঙ্গে মিশি, কথা বলি এবং অর্থনৈতিক ব্যাপারগুলো দেখি, তাতে আমি শিওর যে এবারে কিন্তু কোনো সচেতন মানুষ তারা কিন্তু বিজেপিকে ভোট দেবে না। এবং ধর্মের অজুহাত দেখিয়ে যে বারবার বিজেপি ভোটটা টেনে নিয়েছিল, এবারেও রাম মন্দির ভোটে ওরা ভেবেছিল রাম মন্দির একটা হাওয়াতে ভোটটা হয়ে যাবে। গতবারে পুলওয়ামা কাণ্ডে যে হাওয়াটা ভোট টেনেছিল, যুব সমাজ ভোট দিয়েছিল, এবারেও ওরা ভেবেছিল রাম মন্দির। ওদের তো একটা এজেন্ডা, হিন্দু মুসলমান ভাগ করে দাও, এছাড়া তো ওদের কিছু নেই। ধর্ম নিয়ে শুধু রাজনীতি, এই ধর্মের রাজনীতি করেই কিন্তু বিজেপি বারবার কিন্তু মানুষকে ভুল বুঝিয়ে ভোটটা নিয়ে গেছে। এখন মানুষ কিন্তু মোহভঙ্গ হয়ে গেছে, মানুষ দেখেছে আমার হাতে কাজ চাই। যারা যুবক রয়েছে, বাঁকুড়ায় প্রচুর শিক্ষিত সম্প্রদায়ের মানুষ আছে, ছেলেরা রয়েছে, তারা কাজ পাচ্ছে না, তারা কাজ চায়। আজকে কেন্দ্রীয় সরকারের 31 লক্ষ পদ খালি আছে, সেই 31 লক্ষ পদ আজকে রেলে, প্রতিটা রেলের স্টেশনে আমাদের দেখা যেত যে 10টা লোকের মধ্যে 3-4টা লোক বাঙালি ছিল। পোস্ট অফিসে সেখানে বাঙালিরা কাজ করতো, ব্যাংকে বাঙালিরা কাজ করতো। আজকে সেই জায়গা থেকে বাঙালিরা আস্তে আস্তে সরে যাচ্ছে, আজকে হিন্দিভাষী লোকরা ঢুকে যাচ্ছে, গুজরাটের লোকরা এসে ঢুকে যাচ্ছে, গুজরাট যেন গোটা ভারতবর্ষটাকে শাসন করছে। এটা কিন্তু কোনোভাবেই শিক্ষিত সম্প্রদায়ের মানুষরা কিন্তু মেনে নিতে পারছে না।
আচ্ছা, সিএ এবং রিসেন্টলি একটা খবর নিয়ে তোলপাড় হচ্ছে, সিএ নিয়ে মানুষের ভিতরে একটা দ্বিধামত আছে। আর একটা বিষয় হচ্ছে যে এই যে বর্তমান বিজেপি সরকার যদি আর একবার ই করেন, তার রিজার্ভেশন যে এসসি এসটি ওবিসি বা যে রিজার্ভেশন যেটা ছিল, সেই রিজার্ভেশনকে তুলে দিয়ে জেনারেল পুরো ব্যাপারটা নিয়ে আসছেন, তাহলে অনেকেই বলছেন যে এটা তাহলে সংবিধানকে ভায়োলেন্স করা হচ্ছে, বাবা সাহেব আম্বেদকরের যে হিসাব যে তিনি লিখেছিলেন ভায়োলেন্স করা হচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে আপনারা মানুষকে কী বলছেন?
দেখুন, যদি বিজেপি ক্ষমতায় আসে, আসবে না এটা ড্যাম শিওর, এবার বিজেপি ক্ষমতায় আসে না, 3 দফা ভোটের পরেই বিজেপি বুঝে গেছে যে ভোটের পার্সেন্টেজ কমে যাচ্ছে, এবং যেখানে ওদের মেন জায়গা হিন্দি বলয়, সেই হিন্দি বলয় কিন্তু 8 থেকে 10% পর্যন্ত ভোট কিন্তু কম পড়েছে, তাতে ওদের কিন্তু ঘুম ছুটে গেছে এবং এটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং আপনি শেয়ার বাজার দেখলে দেখতে পারেন, গতকাল শেয়ার বাজারে 1000 সেন্সেক্স পড়ে গেছে।
এবং বিদেশি লগ্নিরা টাকা তুলে নিয়ে চলে যাচ্ছে। এটাই ইন্ডিকেট করছে যে বিজেপি কিন্তু আর শাসনে ঘুরে আসছে না, যার জন্য কিন্তু এই যে টালমাটাল একটা অবস্থা তৈরি হচ্ছে, তাতে বিদেশি লগ্নিকারীরা কিন্তু টাকা তুলে নিয়ে চলে যাচ্ছে। এবং এই যে যদি বিজেপি ক্ষমতায় আসে, তর্কের ক্ষেত্রে ধরেই নিচ্ছি আমি, তাহলে কিন্তু এটাই লাস্ট ইলেকশন হবে, আর কোনো ইলেকশন হবে না। সংবিধানকে ওরা পুরো বদলে দেবে এবং SC ST reservation তুলে দেবে এবং ওয়ান ওয়ার্ল্ড মানে one country one party one man এরকম করে দেবে। ডিক্টেটারশিপ, মোদি একজন one of the most dictatorship, মানে হিটলার এবং মোদি এই দুজনকে যদি পাশাপাশি দুটো ক্যারেক্টারকে দেখা যায়, দুজন কিন্তু একই ধরনের ক্যারেক্টার। তো এইরকম ধরনের ক্যারেক্টারকে কিন্তু যদি ভারতবর্ষের শাসন ব্যবস্থায় আবার তৃতীয়বারের জন্য মোদি যদি আসে, তাহলে ভারতবর্ষে কিন্তু আর যে সংবিধান এবং ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ সেটা কিন্তু থাকবে না।
আপনার প্রার্থী দাবি কি থাকবে, কি আশা থাকবে, কি আবেদন থাকবে?
আমাদের দেখুন, আমাদের বাঁকুড়াতে মূল যেটা সমস্যা হচ্ছে, আমাদের বাঁকুড়া শহরে দুদিকে দুটো নদী পেরিয়ে গেছে, একটা দ্বারকেশ্বর আর একটা গন্ধেশ্বরী। এই দুটো নদীর সংযোগস্থলে যদি আমরা একটা বাঁধ, নদী বাঁধ দিতে পারি, তাহলে এই বাঁকুড়া লোকসভা বা বাঁকুড়া জেলার অন্তত প্রায় 12 থেকে 14খানা ব্লক উপকৃত হবে এবং আমাদের এখানকার অর্থনৈতিক সমস্যাটা পুরো চেঞ্জ হয়ে যাবে। এবং এই যে এটার ফাইল, এটা অলরেডি তৈরি করে আমাদের বিগত দিনে আমাদের এখানকার বিধায়ক ছিলেন কাশীলাল মিশ্র, তিনি এটা তৈরি করেছিলেন 1976 সালে। সেটা তৈরি করে আমরা জমা দিয়েছি এবং আমাদের সরকার আসার পর আমরা সেটাকে মুভমেন্ট করেছি এবং দিল্লি পর্যন্ত চলে গেছে ফাইল, পুরো তৈরি করে চলে গেছে, ডিপিআরও রেডি হয়ে গেছে। কিন্তু সুভাষবাবু কিন্তু সেটা পাশ করে নিয়ে আসতে পারেননি। একটা কেন্দ্রীয় মন্ত্রী থাকাকালীনই একটা প্রজেক্ট, সবাই আশা করবে যে বড় প্রজেক্ট নিয়ে আসবেন, সেটা কিন্তু প্রজেক্টটা আনতে পারেননি। বিভিন্ন মারফতে কিন্তু ওনাকে রিকোয়েস্ট হয়েছিল যে এটা করে আনতে পারেনি। আমাদের ক্যান্ডিডেট তো অবশ্যই জিতবে, আমরা 100% শিওর যে অরূপ চক্রবর্তীর মতো ডাইনামিক একজন মানে পার্সোনালিটিকে এবারে ক্যান্ডিডেট করা হয়েছে, যিনি বাঁকুড়া জেলার সভাধিপতি ছিলেন, যিনি বর্তমানে তালডাংরার বিধায়ক এবং আমাদের বাঁকুড়া জেলার সভাপতি, এবং যোগ্য ক্যান্ডিডেটকে করা হয়েছে। এবং আমি জানি তিনি কাজ করতে জানেন, কাজের মানুষ এবং ফান্ড নিয়ে এসে কীভাবে কাজ করতে হয় সেটা কিন্তু উনি খুব ভালোভাবে জানেন। এবং আমরা ড্যাম শিওর যে বাঁকুড়া জেলার অর্থনৈতিক কাঠামোর যে আমাদের পিছিয়ে পড়া জায়গাটা আছে, সেইটা উন্নতি করার জন্য অরূপ চক্রবর্তী যোগ্য লোক, শিক্ষিত লোক, যিনি কাজ করেছেন, সেরকম একটা লোক দিল্লিতে গেলে আমাদের যে আটকে থাকা প্রজেক্টগুলো রয়েছে, যেগুলো বাঁকুড়ার মানুষের এক্সপেকটেশন, সেগুলো পুরোপুরিভাবে ফুলফিল হবে।
আসন্ন লোকসভা নির্বাচনে নিরিখে আপনার এলাকার সাধারণ মানুষ ভোটারদের আপনি কি আবেদন জানাতে চাইবেন?
আমরা একটাই আবেদন করব যে আপনারা 2019-এ লোকসভা ভোটে আপনারা ভারতীয় জনতা পার্টি মানে মেজর সংখ্যক লোক আপনারা সমর্থন করেছিলেন এবং সাংসদ বানিয়েছিলেন ডক্টর সুভাষ সরকার, সাংসদ বানিয়ে তিনি মন্ত্রী হয়েছেন। তার কাজের নিরিখটা আপনারা দেখুন, তিনি বিগত 5 বছরে কি করেছেন দেখুন। করোনা পিরিয়ডে আমাদের ক্যান্ডিডেট অরূপ চক্রবর্তী তিনি কিন্তু নিজে নিজে থেকে আমরা আমাদের সাথে একসাথে করে আমরা কিন্তু বাড়ি বাড়ি কিন্তু ত্রাণ পৌঁছে দিয়েছি। এবং আমরা বলতে চাইবো যে আমাদের ক্যান্ডিডেটকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করে নিয়ে আসুন। আমরা আপনাদের যেটুকুন যা যা খামতি আছে সেগুলো কিন্তু পুরোপুরি পূরণ করে দিতে পারবো, এটুকুন আমরা বিশ্বাস রাখি। আপনারা 5 বছর দেখেছেন, 5 বছর আপনারা ডক্টর সুভাষ সরকারকে ভোট দিয়ে দেখেছেন তিনি কি করেছেন। 5 বছর আমাদের ক্যান্ডিডেট অরূপ চক্রবর্তী ভোট দিয়ে দেখুন, যদি তিনি ভালো কাজ করতে না পারেন পরের বার আবার বদলে দেবেন, ভোট তো আসছে। কিন্তু আমরা শিওর যিনি পরীক্ষিত মানুষ, তাকে আপনারা জেলা পরিষদের সভাধিপতি করেছেন, দেখেছেন তিনি কত ভালো কাজ করছেন, তালডাংরার এমএলএ হিসেবে এত ভালো কাজ করছেন, সেই রকম পরীক্ষিত মানুষকে কিন্তু আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ক্যান্ডিডেট করেছেন। তাই আমার মনে হয় আপনাকে আবেদন রাখবো যে আমাদের পরীক্ষিত মানুষ, কাছের মানুষ, কাজের মানুষ, যিনি সবার কথা সবসময় শোনেন, সেই মানুষকে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করুন। আমাদের বাঁকুড়ার ডেভেলপমেন্টের জন্য এই আবেদন আপনাকে রাখছি।
আপনার নাম?
সুব্রত দরিপা,
আপনার ডেজিগনেশন?
ভাইস প্রেসিডেন্ট, বাঁকুড়া জেলা তৃণমূল কংগ্রেস।